আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আয়োজন হায়াতের দিন ফুরালোর তাহাদের আয়নাতে আমাদের মুখ। ১। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জীবনীতে পাওয়া যায়, সহিহুল বুখারীতে প্রতিটা হাদিস লিপিবদ্ধ করার আগে তিনি মসজিদে নববীতে ২ রাকাত ইস্তিখারার সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতেন। সহিহুল বুখারীতে সর্বমোট হাদিসের সংখ্যা ৭,৫০০। প্রতিটি হাদিসের জন্য ২ রাকাত করে সালাত আদায় করলে তিনি উক্ত কাজের জন্য শুধু ইস্তিখারার সালাতেই পড়েছেন ১৫,০০০ রাকাত। আরও স্পষ্টভাবে বললে ৭,৫০০ হাদিসের জন্য ইমাম বুখারী ৭,৫০০ বার জায়নামাজে দাঁড়িয়েছেন। শুধু হাদিস লিপিবদ্ধ করার সময় উনি যে নফল আদায় করেছেন এটা কেবল সেই হিসাব। তার তাহাজ্জুদ সালাতের হিসাব, ফরজ ও সুন্নাহ সালাতের হিসেবে, অন্যান্য নফল সালাতের হিসেব, নফল সিয়াম, কুরআন তিলাওয়াত, জিকির আজকার, নানাবিধ ইবাদতের হিসেব তো এখানেই আসেনি। ইনি সেই ইমাম বুখারী রহিমাহুল্লাহ যার রচিত গ্রন্থ সহিহুল বুখারীকে কুরআনের পরে দুনিয়ার বুকে থাকা সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ বলা হয়। ইনি সেই ইমাম বুখারী যার রচিত গ্রন্থের প্রতিটা মুহূর্তে অধ্যয়ন কিংবা পাঠ হচ্ছে পৃথিবীর কোথাও না কোথাও। ইনি সেই ইমাম যাকে বাদ দিয়ে হাদিসের কোনো পাঠে সামনে আগানো যায় না। ২। রিয়াদুস সালেহিন নামক গ্রন্থের কথা আমরা কে না জানি। বিষয়ভিত্তিক হাদিসের সংকলন। ইসলাম প্র্যাকটিস করে কিন্তু রিয়াদুস সালেহিন এর নাম শোনেনি এমন মুসলিম খুঁজে পাওয়াই দুষ্কর হবে। অতি সুপরিচিত সেই গ্রন্থ রচয়িতা ইমাম নববী রহিমাহুল্লাহ ছিলেন আল্লাহ সুবাহানা তাআলার অত্যন্ত ইবাদত গুজার একজন বান্দা। জ্ঞান আহরণ করা, ইবাদত বান্দেগীতে তিনি এতটা নিবিষ্ট থাকতেন যে পুরো দিনে তিনি কেবলমাত্র একবার আহার করতেন ইশার সালাতের পর। তাকে কখনো অলসভাবে বসে থাকতে দেখা যায় না। জানা যায় একদিনে ১২টা ভিন্ন ভিন্ন বিষয়ে দার্সে ক্লাসে তিনি যুক্ত হতেন। তার ব্যাপারে বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সময় এত পরিমাণে বারাকা দিয়েছিলেন যে অন্যদের যে কাজ করতে ২ বছর লেগে যেত, ইমাম নববী একদিনে সেই কাজ সম্পন্ন করতে পারতেন। ৩। ইমাম ইবনু তাইয়িম রহমাহুল্লাহ ইসলামের একজন সিপাহসালার। জ্ঞান, কর্ম, বিচক্ষণতা, বিনয়, আমল আর দুর্বার সাহসের অনন্য এক বাতিঘর। আরেক যুগশ্রেষ্ঠ ইমাম ছিলেন তার সবচেয়ে সেরা ছাত্র ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল। বিভিন্ন বইতে, লেকচারে, ওয়াজে, হৃদয়গলা উক্তিতে এই মানুষগুলোর নাম আমরা সকলে শুনেছি। ইসলাম ইমাম ইবনু তাইমিয়ার অবদান অবিস্মরণীয়। তার পরবর্তী প্রায় সকল ফকিহকে যে কোনো ফতোয়া প্রদানের বেলায় একবার ইবনু তাইমিয়ার কাজগুলো চোখ বুলিয়ে নিতে হয় যে এই বিষয়ে তার অবস্থান কী ছিল তা জানতে। কোনো ব্যক্তিকে যদি জ্ঞানের সত্যিকার মহাসাগর উপাধি দিতে হয়, ইমাম ইবনু তাইমিয়া রাহমাহুল্লাহকে সেই খেতাবের যোগ্য দাবিদার। ইসলামের জন্য এত খেদমত যার, ব্যক্তি জীবনে কেবল আমল মুখর ছিলেন না তিনি। ইমাম ইবনুল কাইয়িম রাহমাহুল্লাহ বলেছেন, একবার আমি আমার উস্তাদ ইবনু তাইমিয়ার সাথে ফজরের সালাত আদায় করলাম। আমি দেখলাম ফজরের সালাত শেষ হওয়ার পর সূর্য উদিত হয়ে মধ্য গগনে উঠে আসতে শুরু করেছে, তখনও তিনি আগের জায়গাতে বসে আল্লাহর জিকির করে যাচ্ছেন। এক সময় তিনি আমার দিকে ফিরে বললেন, এটা এভাবে লম্বা সময় ধরে জিকিরে মশগুল থাকা হলো আমার সকালের নাস্তা। এই নাস্তা না করলে আমি কাজের শক্তি হারিয়ে ফেলি। ৪। শুধু ইমাম বুখারী, ইমাম নববী আর ইমাম ইবনু তাইমিয়া রাহমাহুল্লাহ নন, ইসলামের ইতিহাসে আপন আলোয় ভাস্বর হয়ে আছেন এমন অসংখ্য অগণিত মহামানব যারা নিজেদের কীর্তিতে ছিলেন সমুজ্জ্বল। ইবনু জারির আত-তাবারির তারিখুত তাবারি এবং তাফসিরুল তাবারি দুইটা গ্রন্থই প্রায় ৭,০০০ পৃষ্ঠা কালেবেরের। জানা যায়, ইবনু জারির আত-তাবারি রাহিমাহুল্লাহ লিখিত বইয়ের মোট পৃষ্ঠা সংখ্যা ৩,৫৮,০০০। যেখানে একজন লোক এক জীবনে টেবিলে দিনরাত বসে থাকলেও ১ লক্ষ পৃষ্ঠা লিখতে হিমশিম খেয়ে যাবে, সেখানে ইতিহাসে আর তাফসির শাস্ত্রের মহান এই ইমাম একাই রচনা করেছেন ৩.৫ লক্ষ পৃষ্ঠা। তাও সেসব ফুল, পাখি, লতা পাতা নিয়ে বানানো কোনো গল্প উপন্যাস নয়। ইসলামের আদ্যোপান্ত ইতিহাস থেকে শুরু করে কুরআনের বিশুদ্ধ তফসির, যেগুলোতে কালজয়ী হয়ে টিকে আছে হাজার হাজার বছর, সেসব গ্রন্থ রচনা করতে গিয়ে কী পরিমাণ পড়াশোনা তাকে করতে হয়েছে তা কি কল্পনা করা যায়? আল্লাহ সুবহানাহু তাআলার অসীম অনুগ্রহ ব্যতীত কিভাবে একজন ব্যক্তি এই অভাবনীয় কাজ সম্পাদন করতে পারেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিস শাস্ত্রের বিশুদ্ধ এক ব্যক্তি ইমাম ইয়াহিয়া ইবনু মাইন রাহিমাহুল্লাহ প্রায় ১০ লক্ষ হাদিস নিজের হাতে লিখেছে। হাদিস শাস্ত্রে তার ব্যুৎপত্তি এত উচ্চতর পর্যায়ে ছিল যে ইমাম আহমদ ইবনুল হাম্বাল রাহিমাহুল্লাহ বলেছেন, ইয়াহিয়া ইবনু মাইন যে হাদিস জানেন না সেটা আদতে কোনো হাদিস নয়। আরেক মহান ইমাম ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ কাজ সম্পর্কে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, ইমাম ইবনুল জাউজির লেখা প্রায় ১,০০০ গ্রন্থের ব্যাপারে আমি জানি। এর বাইরে তার লেখা অনেক গ্রন্থ আছে যেগুলো আমার দেখা সেই ১,০০০ গ্রন্থের বাইরে।
১,০০০-এরও অধিক গ্রন্থ রচনা করেছেন একজন ব্যক্তি, ভাবুন তো দৃশ্যটা। লেখালেখির কাজে জড়িত আছেন এমন যে কোনো ব্যক্তি অনুভব করতে পারবেন কে বিশাল ঘটনা এটা। তারা কিন্তু সন্ন্যাস জীবন গ্রহণ করেননি, পরিবার পরিজন ছেড়ে চলেও যাননি। অচেনা কোনো যেখানে গেলে তাদের কাজে কোনো রকম ব্যাঘাত ঘটবে না। তারা সমাজ, পরিবার আর রাষ্ট্রের বাসিন্দা ছিলেন। জীবন অর্জনের জন্য কাজও করেছেন, সংসার সামলায়েছেন, মা বাবার হক, স্ত্রী সন্তানের হক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের হক পূরণ করেছেন। এত সত্ত্বেও তারা রেখে গেছেন তাদের কালজয়ী সকল কাজ। একটা দুটো নয়, হাজারে হাজারে লক্ষ লক্ষ পৃষ্ঠা আর কালেবরের। ৫। আরবি ভাষার অভিধান লিখে ওরিয়েন্টালিস্ট লেখক জন এ হেউড একটি বই লিখেছেন অ্যারাবিক লেক্সিকোগ্রাফি নামে। সেই বইয়ের ভূমিকা অংশে অভিধান রচনায় মুসলিম লেখকদের অবদানের কথা বলতে গিয়ে তিনি বলেছেন, Before the end of the medieval period they had produced the most exhaustive and copious dictionary in any language prior to the 19th century. The truth is that in lexicography, as in many other fields, the Arab occupy a central position both in time and space, between the ancient world and modern, between the earth and the West. If a 15th century Arab could be miraculously transported into 20th century Britain, he would not be all surprised to see the volumes of the Oxford English Dictionary on the library shelves. In some European countries, he would be surprised to see nothing comparable yet completed. John A Heywood বলতে চাইছেন যে বহু শতাব্দী পূর্বের আরব মুসলিমরা অভিধান রচনায় যে মুন্সিয়ানা দেখিয়ে গেছেন তা কোনো কিছুর সাথেই তুলনীয় নয়। তার এত চমৎকার, এত জটিল আর বিশাল কালেবরের সব কাজ করে গেছেন যে পঞ্চদশ শতাব্দীর কোনো আরব যদি অতীত থেকে টাইম ট্রাভেল করে ২০ শতকের ব্রিটেনে এসে অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি দেখেন, যা রচনা করা হয়েছে আধুনিক সকল প্রযুক্তি, দক্ষ লোকবল আর সরকারের নিরলস সহায়তায়, সেটা দেখেও ওই আরব একটুও বিস্মিত হবেন না। কারণ এর চেয়েও ঢের জটিল, ভারী এবং গোছানো কাজ বহু শতাব্দী আগে তারা একেবারে একক প্রচেষ্টায় করে রেখে গেছে। জন এ হেউড আরও বলেছেন, সেই আরব ব্যক্তি ব্রিটেনে এলে তাও অন্তত অক্সফোর্ড ইংলিশ ডিকশনারিটা দেখাবেন, কিন্তু ইউরোপিয়ান অন্য কোনো দেশে, অন্য কোনো ভাষার অঞ্চলে গেলে তাকে পুরোপুরি হতাশ হতে হবে। তিনি দেখবেন তাদের রচনা করে যাওয়া কাজের সাথে তুলনায় আসতে পারেন এমন কোনো কাজ এরা বিংশ শতাব্দীতে বসেও রচনা করতে পারেননি।
একজন ওরিয়েন্টালিস্টের মুখ থেকে মুসলমানদের কাজের এমন ভূয়সী প্রশংসা যখন বেরোয়, তখন সেই কাজের ভারত্ব, গভীরতা আর তাৎপর্য কতখানি তা সহজে অনুমেয়। তিনি অভিধানশাস্ত্রের পাণ্ডিত বলে অভিধানশাস্ত্রে মুসলমানদের চিন্তা আর কাজের বিশালত্বের খোঁজ পেয়েছেন এবং অকৃপণভাবে তা স্বীকারও করেছেন। হাদিসশাস্ত্র, তাফসিরশাস্ত্র, ফিকাহশাস্ত্র জ্ঞানের নানান নতুন শাখা যে মুসলমানরা তৈরি করে গেছেন প্রযুক্তি বিপ্লবের বহু বহু শতাব্দী আগে, সেটা তাদের অনেকেরাই জানেন না। ৬. আমরা হাপিত্যেশ করে বেড়াই কেন আমরা সময়ে বারাকা পাই না, কেন আমাদের কাজে মিলে না কোনো বারাকা? যারা তাদের সমস্ত কীর্তি নিয়ে আমাদের জন্য উজ্জ্বল নক্ষত্রের মতো ভাস্কর হয়ে আছেন, সেই পূর্বসূরিদের জীবন থেকে আমরা উপলব্ধি হলো এই, তারা যত বেশি না কাজ করেছেন তার চেয়ে বেশি গড়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারীর মতো কালজয়ী গ্রন্থ রচনার প্রাক্কালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে একদম ভুলে যাননি। প্রতিদিন নয়, বরং প্রতিটা হাদিস লিপিবদ্ধ করার আগে তিনি সবার আগে ঝুঁকে পড়েছেন আল্লাহর দিকে। সকালে লম্বা সময় ধরে জিকির আজকারে নিমগ্ন না হতে পারলে দিনটাই মাটি হয়ে যেত ইবনু তাইমিয়া রহমাহুল্লাহ। আমাদের পূর্বসূরিগণ কাজের মাঝে ডুবে ছিলেন, কিন্তু তার চেয়েও বেশি ডুবে থাকতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে। তাহাজ্জুদে, কুরআন তিলাওয়াতে, জিকির আজকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং বান্দার হক আদায়ে তারা ছিলেন সদা তৎপর। আল্লাহর সাথে এই যে নিবিড় সম্পর্ক, এই সম্পর্কের কারণে তারা জীবনে পেয়েছেন অঢেল অনিঃশেষ বারাকা। তারা এমন সব কাজ করে যেতে পেরেছেন যা আজকের দুনিয়ায় আধুনিক প্রযুক্তির সাহায্যেও অসম্ভব বলে মনে হয়। জানা যায়, ইমাম ইবনু জারির আত-তাবারি রাহিমাহুল্লাহ ৪০ বছর ধরে প্রতিদিন ৪০ পৃষ্ঠা করে লিখতেন। অথচ একদিনে ১,০০০ শব্দ লিখতে পারলে আমাদের সময়ের যে কোনো লেখক আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তিনি লিখতে পারতেন ৪০ পৃষ্ঠা করে এবং যা লিখবার জন্য তাকে নিমগ্ন হতে হতো ততোধিক গভীর পড়াশোনায়। অন্যদিকে আমাদের সক্ষমতা কেবল ১,০০০ শব্দে। ইমাম ইবনু জারির আত-তাবারির জন্য একদিনে যেমন ২৪ ঘণ্টা বরাদ্দ ছিল, আমাদের জন্যও তাই। কিন্তু কাজের ক্ষেত্রে এই যে আসমান জমিন ফারাক, এটা কিভাবে হলো? আমরা ধারণা এই পার্থক্যের একমাত্র কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক। আল্লাহর সাথে তাদের সম্পর্ক ছিল সুনিবিড়, সুগভীর। অন্যদিকে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক একেবারেই ম্যাড়মেড়ে, একেবারেই নড়বড়ে। আমার মনে করতে পারি না শেষ কবে তাহাজ্জুদ পড়েছি, শেষ কবে মুসহাফ খুলে অন্তর ডুবিয়ে কুরআন তেলাওয়াত করেছি খেয়াল নেই।
আমাদের পূর্বসূরীরা জ্ঞান আহরণের জন্য সমুদ্র, নদী আর উত্তপ্ত মরুভূমির পথে পাড়ি দিতেন মাইলের পর মাইল, চলে যেতেন এক দেশ থেকে অন্য দেশে। একটা হাদিসের জন্য তারা সম্পূর্ণ ভিন্ন একটা দেশে পাড়ি দিয়েছেন, এমন নজিরও পাওয়া যায় তাদের জীবনীতে। অথচ দুনিয়ার যাবতীয় অন্ন আর তত্ত্ব আজ আমাদের হাতের নাগালে একটা ক্লিকের দূরত্বে। বুখারী থেকে মুসলিম, তাফসির আত-তাবারি থেকে তাফসির ইবনু কাসির, সিয়ারু আলামিন নুবালা থেকে ইহইয়াউ উলুমিদ্দিন, জ্ঞানের যাবতীয় রত্নের আকরগুলো আজ আমাদের হাতের মুঠোয়। জ্ঞান আহরণের জন্য আমাদের পাড়ি দিতে হয় না ঝঞ্ঝা বিক্ষুব্ধ কোনো পথ, বরণ করতে হয় না কোনো বিপদ। টেবিল, চেয়ার আর মোবাইল কম্পিউটারে ইন্টার সংযোগ থাকলেই আমরা পেয়ে যাচ্ছি সবকিছুর সন্ধান। দেয়াল আর কালির যুগে পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ে ইমাম ইবনু জারির তাবারি দিনে ৪০ পৃষ্ঠা লিখতে পেরেছেন, আর সব কিছু হাতের মুঠোয় পেয়েও আমরা দিনে এক পৃষ্ঠা লিখতে হাঁপিয়ে উঠেছি। সহজলভ্য হলেও যে যে কোনো কাজ সহজ হয়ে যায় তা নয়। রব্বুল আলামিনের দয়া, অনুগ্রহ আর ইচ্ছা না থাকলে যে কোনো কাজ সেটা যত ক্ষুদ্রই হোক অবশ্যই কঠিন। ৭। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহুল বুখারীতে প্রথম যে হাদিসটি লিপিবদ্ধ করেছেন সেটা হলো, সকল কাজ নিয়তের ওপর নির্ভরশীল। কেউ যদি তার কাজে, সময়ে আর জীবনে বারাকা লাভ করতে চায়, তার উচিত সবার আগে নিয়তটাকে ঝালাই করে নেওয়া, নিজের মনের সাথে বোঝাপড়া শেষ করা। কেবলমাত্র সঠিক নিয়তের কারণে শাইখ কাহতানি রাহিমাহুল্লাহ ছোট দোয়ার বই হিসনুল মুসলিম আজ কোটি কোটি মানুষের ঘরে ঘরে এবং ফোনে ফোনে। অন্যদিকে নিয়তের জায়গাটা পরিশুদ্ধ না হওয়ার কারণে দুনিয়ার বুক থেকে হারিয়ে যায় কত কত ঢাউস সাইজের কাজ, যেগুলো বুদ্ধিবৃত্তিক জগতে বিপ্লব বলে ভাবা হয়েছিল একদা। নিয়তের জায়গাটা মসৃণ ছিল বলে আসহাবে কাহাফের যুবকের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা বদলে দিয়েছিলেন প্রকৃত চিরাচরিত নিয়মকেও। তারা ৩০০-র অধিক বছর ঘুমালো কোনো প্রকার নাওয়া খাওয়া ছাড়া, নির্বিঘ্নে নিশ্চিন্তে। নিয়ত পরিশুদ্ধ করার পরে জীবন আর কাজে বারাকা লাভের অন্যতম উপায় হলো আল্লাহ সুবহানাহু তাআলার সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলা, প্রতিটা কাজে আল্লাহর সাহায্য কামনা করা। শেষ রাত্রিতে সবাই যখন গভীর ঘুমে অচেতন, যখন গোটা পৃথিবী জুড়ে মৃত্যুপুরীর নিস্তব্ধতা, তখন উঠে জায়নামাজে দাঁড়িয়ে যাওয়া, কুরআনের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর সাথে গড়ে তোলা মধুর সম্পর্ক। কি হাদিসের ইমাম, কি তাফসির শাস্ত্রবিদ, কি ফিকাহের বিদগ্ধ আলিম, আজ যারা আমাদের সামনে নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে আছেন, নিজের কাজ আর কীর্তি নিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার সাথে তাদের প্রত্যেকের ছিল মধুতর সম্পর্ক। তারা কাজের জন্য আল্লাহকে স্মরণ করতেন না, বরং আল্লাহকে স্মরণের জন্যই কাজ করতেন। আমরা যারা তাদের মতো করে জীবনে গড়ার স্বপ্ন দেখি, যারা ইচ্ছা রাখি অর্থবহ একটা জীবন কাটিয়ে অনন্তের জীবনে পাড়ি জমানোর, আমাদের উচিত সেই সকল পূর্বসূরিদের আয়নাতে নিজের চেহারাটাকে একবার দেখে নাও, কেমন ছিল তাদের জীবন আর কেমন আছি আমরা।